Welcome to Brinda's world. আশা করছি আপনারা সকলে ভালোই আছেন। আজকে আমাদের আয়োজন নবাবী shemai প্রস্তুত। আসুন দেখে নেওয়া যাক বাড়িতেই কত সুন্দরভাবে আমরা নবাবী স্পেশাল shemai তৈরি করে ফেলতে পারি। এর জন্য আমরা গরম কড়াইয়ে 2 চামচ ঘি নেব। ঘিটা ভালোভাবে গরম হয়ে গেলে তাতে আমরা shemai দিয়ে দেব। এবার সেমাইটা ঘিয়ে খুব সুন্দরভাবে ভাজতে থাকব। আজকে নবাবী shemai প্রস্তুতের জন্য আমরা নিয়েছি ভার্মিচিলি shemai. আপনারা চাইলে লাচ্চা সেমাইও ব্যবহার করতে পারেন। ধৈর্য ধরে দীর্ঘক্ষণ নাড়াচাড়া করে সেমাইটা ভাজতে থাকলে এটা বাদামি রং ধারণ করবে। আমাদের সেমাইটা ভাজা হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর রং ধরেছে। এবার এটা আমরা একটা পাত্রে তুলে নেব। একটি পাত্রে দুধ নেব এবং সেটা ভালোভাবে আঁচ দিতে থাকব। খুব সুন্দরভাবে দুধটা ফোটা শুরু হয়ে গেলে তাতে আমরা 5টা এলাচ দিয়ে দেব। মনে রাখবেন, এলাচ সবসময়ই ফাটিয়ে দিতে হবে। দুধটা খুব সুন্দরভাবে যখন ফুটে উঠবে তখন আমরা সেখান থেকে হাফ বাটি মতো দুধ তুলে রাখব। জাল দিতে দিতে দুধটা যখন আরও অনেকটা গাঢ় হয়ে আসবে তখন এতে আমরা ভেজে রাখা সেমাইগুলো দিয়ে দেব। সেমাইটা দুধের সাথে খুব ভালোভাবে মিলিয়ে মিশিয়ে নেব। দুধ ও সেমাইটা খুব ভালোভাবে ফোটাতে থাকব। দুধ ও সেমাইটা যখন ভালোভাবে ফুটে ফুটে গাঢ় হয়ে যাবে তখন তাতে আমরা স্বাদ মতো মিছরি গুঁড়ো দিয়ে দেব। আর দেব ড্রাই ফ্রুট কুচি। এই ড্রাই ফ্রুটে আমরা নিয়েছি কাজু, কিশমিশ, পেস্তা এবং আলমন্ড। সব কিছু খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে ফোটাতে থাকব। আমরা যে হাফ বাটি গরম দুধ তুলে রেখেছিলাম তাতে এবার আমরা মিশিয়ে দেব গুঁড়ো দুধ।
গরুর দুধের সাথে গুঁড়ো দুধটা খুব ভালোভাবে মিলিয়ে মিশিয়ে নেব। দুই দুধের মিশ্রণ খুব ভালোভাবে হয়ে গেলে সেটা আমরা সেমাইয়ের ভিতর দিয়ে দেব। সব কিছু ধীরে ধীরে নাড়াচাড়া করব এবং সেটা ফোটাতে থাকব। সমস্ত উপকরণ মিলেমিশে খুব সুন্দর একটা সুগন্ধ ছাড়বে। দেখুন আমাদের সেমাইটা কত সুন্দর গাঢ় রূপ ধারণ করেছে। এটা এবার পরিবেশনের পালা। সাধারণ সেমাই তো আপনারা সবসময়ই খান, একটু ভিন্ন রকমভাবে নবাবী সেমাই বাড়িতে বানিয়ে দেখুন, দেখুন খুব ভালো লাগবে। এটা লুচি, ডালপুরি বা পরোটা সব কিছুর সাথেই অনেক মানাবে। এই সেমাই আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখুন, আর কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাবেন। আমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই মন্তব্য করে জানাবেন। আর আমাদের চ্যানেলটিতে যদি নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে।